এই দারুণ স্বাদের মিষ্টি বানাতে আমি কিন্তু ছানা নিইনি, ছানা ছাড়াই আজকের মিষ্টি বানিয়েছি। তো আজকের মিষ্টি বানাতে কি কি উপকরণ নিয়েছি? নিয়েছি আমি ২০০ গ্রাম আমূল দুধ, ২টো ডিম, ২০০ গ্রাম চিনি, কিছু বাদাম, এখানে আছে কাজু, পেস্তা, আমন্ড আর কেশর, আর নিয়েছি এলাচ, নিয়েছি আমূল লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি ৫০০ গ্রাম নিয়েছি আমুলের। আরও নিয়েছি ১ চামচ ময়দা, আরও নিয়েছি ৩ চামচ ঘি। এবার একটা প্লেটে ২০০ গ্রাম আমূল দুধ ঢেলে নিয়েছি, আর দুটো ডিম আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি। নিয়েছি ১ চামচ ময়দা, ৩ চামচ ঘি। একসঙ্গে সব কিছুকে মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিতে হবে যেন ভেতরে আমূল দুধের দলা দলা না থাকে, একদম ক্রিমের মতো। ঠিক এইভাবে। এটা কিন্তু জমে একটু শক্ত হয়ে যাবে। এবার ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা প্লেটে ঘি মাখিয়ে নিয়েছি। এবার হাতে ঘি মেখে মিষ্টির শেপ দিয়ে নেব। যে যেরকম শেপ পছন্দ করেন, আমি কিছুটা গোল করে নেব আর কিছুটা মিষ্টি লম্বা করে করে এভাবে করে নেব। এই যে ঠিক এইভাবে। মিশ্রণটি কিন্তু শক্ত হয়ে গেছে, বেশ জমে গেছে। এবার একে একে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। একটা করে দেখালাম আর একটা করে দেখালাম। এইভাবে মিষ্টির শেপ দিয়ে নিলাম। কত সুন্দর লাগছে না? এইভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। কয়েকটা মিষ্টি আমি গোলও বানিয়ে নেব। এই যে মিষ্টিগুলো আমার হয়ে গেছে, প্লেটে এবার রেডি করে নিলাম। এবার কিছু গোল মিষ্টিও বানিয়েছি, একটু চ্যাপটা চ্যাপটা করেছি এরকম। এবার ওভেনে আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম। লিকুইড দুধ দেওয়া হয়ে গেলে কিছু সময় ওয়েট করব দুধটা ফুটে ওঠা পর্যন্ত। দুধটা ফুটে উঠেছে। এবার একে একে সব মিষ্টিগুলোকে আমি দিয়ে দেব। সব মিষ্টিগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। ঢেকে দিলে মিষ্টিগুলো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, তাহলে দুধটা পড়ে যেতে পারে। এবার মিষ্টিগুলোকে রান্না করতে দিয়েছি কিছু সময়। দেখুন মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে, কত সুন্দর লাগছে না? একদম সফট, নরম তুলতুলে মিষ্টি হয়েছে আর ফুলে বড় বড় হয়ে গেছে, কত ভালো লাগছে দেখে না? এবার আমি বাদামগুলোকে ছোট ছোট করে কেটে নেব। বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এই বাদামগুলো আগে থেকেই রোস্ট করা ছিল, আর একটু ঢেকে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এবার বাটিতে নামিয়ে নেব। বাটিতে নামানো হয়ে গেল। এবার এই দুধের ভেতরে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো এলাচ। আমি কিছুটা দুধ ক্ষীর বানিয়ে নিয়েছিলাম আলাদা করে, সেই ক্ষীরটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টে এলাচ। দিয়ে একটু নেড়ে চেড়ে জাল করে নেব। জাল করে মিষ্টিগুলোকে আমি আবার দিয়ে দেবো। আবার দিয়ে কিছু সময় ঢেকে মিষ্টিগুলো কিছু সময় রান্না করে নেব। একদম ক্ষীরের মিষ্টি। বাদামের টুকরোগুলো ছড়িয়ে দিয়ে দেবো কেশর। কেশর দিলে কিন্তু মিষ্টি খেতে আরও ভালোও লাগবে, দেখতেও ভালো লাগবে। রেডি হয়ে গেল আমার বাড়িতে তৈরি করা ছানা ছাড়াই গরম গরম মিষ্টি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোন কোন ভিডিও দেখার ইচ্ছা আমাকে কমেন্ট করে জানালেই আমি সেই সেই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসব। আমি একটা একটু কেটে খেয়ে দেখাচ্ছি, কত নরম, টেস্টি টেস্টি।